গরম গরম ভাত ভর্তা বাজি দিয়ে আজকের সকালে নাস্তাটা সেরে ফেলছি। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
তো একাধারে
আর কত এক খাবার খাওয়া যায় বলেন, রুটি আর ভালো লাগে না খেতে খেতে, অনেক সময় মন চায় অন্য কিছু খাই, তো সেই জন্য আর কি তৈরি করলাম। তো খাওয়ার শেষে আজকে প্রচুর কাজ আছে ঘরে, কাজের কোনো শেষ নেই, মানে কি আর বলবো, এত কাজ এত কাজ, আমার মাথা ঘুরে যায়।
তো এই যে আমি পর্দার কাপড়গুলো এখানে শুকা দিছি, বালিশের কাবার, পর্দার কাপড়, চাদর, এই যে কিছু টেবিল রানারও শুকা দিছি। কিন্তু এই যে দেখেন খুইলা পড়ে গেছে এগুলা, এই যে দেখেন এটার সাথে শক্ত করে লাগানো নাই, কি অবস্থা, সব পড়ে যায় ঝরঝরাইয়া, একটা হারাই গেলে তো শেষ। কি কারণে পরে এগুলা বুঝলাম না। তো যাই হোক, এখন এগুলো আমি কি করব, টোকাইয়া নিয়ে যাই সব। এই যে এইটা দেখেন কয়টা পড়ে গেছে, এই যে এখন এগুলা কি ধোয়ার সময় খোলা লাগতো না কি বুঝি না আমি। হ্যাঁ, পড়লো কেন, এগুলার তো আছে আবার। যাই হোক, যেগুলো পড়ছে আমি সেগুলো নিয়ে যাই। আর এগুলো আলাদা কিনতে পারা যায় কিনা তাও তো আমি জানি না। এগুলা নিয়ে যাই, এগুলা বালতির ভিতরে কইরা নিয়ে যাই। এই যে, এই যে, আর এই যে এইটা পড়ে রয়েছে এখানে, এখানে মনে হয় ধুয়ে শুকা দেওয়া হয়েছিল, পড়ে রয়েছে। তো আমি আবার এইখানে দিয়ে দিলাম।
তো আমার প্রিয় বোনেরা, সেই সকালবেলা দেখছেন আপনারা আমি কয়টা ভাত খেয়েছি ভাজি ভর্তা দিয়ে, তো সে ভাত এখন আর পেটে নাই। মানে এত কাজ করছি আজকে, দুই বালতি কাপড় ধুইছি, বারান্দায় কিছু লাড়ছি, আর যেগুলো একটু মোটা সেগুলো ছাদে নিয়ে আসছি। আর হইল গিয়া মানে আমার এখন এত ক্ষুধা পাইছে, প্রচুর ক্ষুধা পাইছে। আবার ফাঁকে ফাঁকে রান্নাও করছি, মুরগির মাংস রান্না করছি, তারপর আরও জানি কি রান্না করছি, শেয়ার করবো আপনাদের সাথে। তো এগুলো রান্না করতে করতে আর বেলাও প্রায় শেষ, আর আমার এত ক্ষুধা লাগছে যা বলার মতো না। মানে এখন কি বলবো, একটু আমার গ্যাস্ট্রিকেরও সমস্যা আছে, তো দেখছেন আমি কথা বলতে পারি না, আমার হেসকে উঠে গেছে এই একটা অবস্থা। তো এই যে দেখেন আমি কিন্তু এই রান্নাগুলোও করছি এই কাজের ফাঁকে ফাঁকে, ঘর মোছামাছি করছি, তারপর কাপড় ধুইছি, আর সবাই লাস্টে হয়েছে এই যে আমি ভাত বসাই দিছি।
তো এত কাজ, এত বড় একটা ফ্ল্যাট বাসায় কিন্তু প্রচুর কাজ থাকে। আর দেখেন আমি ছাদে ভাত বসাই ছাদে গিয়েছিলাম, এই দিকে এসে দেখি ভাতের পানি সব পড়ে একদম চুলা ভাইসে গেছে। তো আমি আইসে কি করব, তাড়াতাড়ি আমার তো ভয় লাগছে যেহেতু এটা কারেন্টের চুলা, তো আমি তাড়াতাড়ি পাতিল নামিয়ে তারপর শেষে এই যে চুলা ঠান্ডা করে মোছামাছি করবো, তারপর আবার ভাত চুলা দেবো। আর এই যে দেখেন আজকে ছুটির দিন, জুমার দিন, সবাই জুমা পড়তে গেছে। আর এই যে দেখেন এরা কাজ করতেছে এখানে প্যাডের তাগিদে, প্যাডের তাগিদে নামাজের কথাও ভুলে গেছে। আজকে শুক্রবার দিন, জুমা মোবারক সবাইকে। তো এই যে দেখুন মসজিদটা কিন্তু আমার বাসার বারান্দা থেকে দেখা যায়। এই যে বাম সাইডে হয়েছে মসজিদ, দোতলা মসজিদ, টিন সেটের মতো। তো এই গলির ওই দুই তিনটা গলির লোক আর কি এই মসজিদেই যায় নামাজ পড়তে। তো আমার বাসা থেকে দেখা যায় যে নামাজ পড়ে ছাদের উপরে, মানে ভিতরে না আটলে আবার এই যে উপরে দাঁড়ায় সবাই। এই যে দেখেন, এই যে নামাজ পড়তেছে সবাই, যে আমি জুম করে দেখাইতেছি আপনাদেরকে। এই যে তো আমাদের ঘরের ওইখানে নামাজ পড়তে গেছে, আইসা পড়বে এখন খাওয়ার জন্য। তো আমি এই মুহূর্তে সব কাজ অলরেডি মানে কিসের উপর দিয়ে যে করছি তাড়াহুড়ো করে, আরও যেহেতু শুক্রবার দিন, তো এখন গোসল করে আসবো, নামাজ পড়বো, তারপর শেষে তারা আসলে তাদেরকে খেতে দিব। যদিও আমি খাবার টেবিলেই রাখি, তারপরও দিতে হবে। আর দেখেন আমার ছেলে কি করছে, এই রুমটারে দখল করে নিছে, নিচে কার্পেট মাদুর এগুলো বিছাইয়া বই খাতা সব এইখানে নিয়ে আসছে, সে পরে কি বলবো আর বলেন। এইগুলো আবার আমার পরিষ্কার করতে হয়। আর এই যে দেখেন রৌদ্র আর রৌদ্র আজকে বাহিরে, আর এই যে আবার মেঘও আছে আকাশে দেখেন। এই হলো অবস্থা, কি আর বলবো, বলার কিছু নাই। মানে খুবই একবারে মানে একা কাজ করতে হিমশিম খেয়ে যায়। আর এখন দিন ছোট হয়ে গেছে না, আমি কাজ করে পারতেছি না একা একা, তো করা কিছু নেই, করতেই হবে। আর এখন লোকজন একদমই পাওয়া যাচ্ছে না, যা পাওয়া যায় তাদের সময় মতো আসবে, আমার সময় মতো না। তো সেই জন্য একাই করি। শরীর খুবই অসুস্থ আজকে, মনে হয় আমি দুপুরে 4টা ভাত খাইলে তারপর আর আমার হুঁশ থাকবে না, এই রকমের একটা অবস্থা। তো যাই হোক, সবাই আসলে তাদের সাথে মোটামুটি খেয়ে নেব। এই যে সব কিছু একদম মোছামাছি করছি, 4-5টা রুম ধোয়া মোছা, মানে পানির কাজই বেশি, এগুলো সব আমার একার হাতে করতে হয়। তো ছেলে এই যে শুয়ে আছে, ওকে খাওয়ার জন্য ডাকতেছি, ভাত খাওয়ার জন্য। অলরেডি দুইজনে খেয়ে ফেলছে, মেহমান আছে একজন আর ওর বাবা। আর ওকে আমি ডাকাডাকি করতেছি, সে এখন খাবে না, পরে খাবে। বলেন দেখেন কি অবস্থা, এখনও বলে পরে খাবে। তো আমি কতক্ষণ রাগারাগি করে তারপর শেষে এই যে আমি এখন খেতে আসছি। তো এই যে সকালের ভাজি ছিল, সকালের ভাজি ছিল বিদায় আমি এক পদ করছি। মুরগির মাংস ছিল, ওই যে কালকে যে দেখছেন না, কালকে না তার আগের দিন মুরগির মাংস রান্না করছি, তার অল্প কিছু আমি রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে আজকে আর কি চালিয়ে দিলাম। তো করার কিছু নাই, আমরা যেহেতু মধ্যবর্তী ফ্যামিলি, আমাদের কিন্তু হিসাব কিতাব করেই চলতে হয়, একদিনে সব খেয়ে ফেললে তো আর হবে না। তো আমি কিছু মাংস রেখে দিয়েছিলাম, সেইটা আজকে রান্না করছি, আর এই ভাজি ছিল, এটা দিয়ে মনে করেন আজকে দুপুরবেলা আমার চলে গেল, রাত্রেও হবে, সমস্যা নেই। আর সালাদ বানিয়েছিল, তো এই যে আমার জন্য রাখা হয়েছে সালাদ, তো আমি সালাদও নেব। আর আমার সব সময় খাইতে গেলে সালাদ লাগবেই, নাইলেও একটা শসা আমার লাগবে, এই হচ্ছে আমার একটা কথা। তো প্লিজ প্লিজ আমার আপু ভাইরা যারা আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ প্লিজ দেখার এক একটা লাইক দিয়ে দিবেন, আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, আপনাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহ যোগায়। কি আর বলবো, আমার যে সমস্ত ভাই বোনেরা, আমার যে সমস্ত দর্শক বন্ধুরা আমাকে ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করে, এত সুন্দর আমার কাছে ভালো লাগে, মনে হয় যেন আমি আরও ভিডিও তৈরি করি। এইভাবে মানুষকে মানুষ উৎসাহ দিলে আসলে আমরা কারো পিছনে কারো লেগে না থাকে থেকে এইভাবে যদি আমরা উৎসাহ দিই তাতে ক্ষতি কী? আমি তো বুঝি না যে কোনো ক্ষতি হয় এতে, কারোই তো কোনো ক্ষতি হয় না, তাই না? আমি যখনই সময় পাই, আমি বেশিরভাগই রাত্রে 10টার পরে অনলাইনে আসি, তখন আমি সবাইকে একাদার্সে কমেন্ট করি, ঠিক আছে, লাইক কমেন্ট সব কিছুই করি। কারণ এর আগে বোনেরা আমি সময় পাই না, আমি সারাক্ষণ ব্যস্ত থাকি, বিশ্বাস করো। আর এই যে দেখো আমার বারান্দা থেকে বিকেলবেলার ভিউটা কীরকম দেখায়, দেখো এইখানে কবুতর নাকি রেঞ্জ করে, এটা আমি বুঝি না কি করে ওরা, আকাশে শুধু ঘোরে। তো আমার কাছে এত ভালো লাগছিল এই যে মানে জায়গায় জায়গায় এরকমের দলে দলে উঠতেছে। তো আমি জিজ্ঞেস করলাম আমার ছেলেকে, বলে যে মা রেঞ্জ করে না কি কি জানি বললো, আমি জানি না। তো আমি এখান দাঁড়াই দাঁড়িয়ে দেখছিলাম, এই যে দেখেন আমি জুম করে দেখাইতেছি, দেখাই যায় না একদম, আকাশের সাথে রং মিশে গেছে ওদের শরীরের রং। তো আমি একটু জুম করে দেখাইলাম, এই যে দেখেন কি সুন্দর উঠতেছে। আর এইখানকার খোলামেলা পরিবেশ একদম অনেক সুন্দর, আর বাতাস, প্রচুর বাতাস ঘরের ভিতরে, ভালোই লাগে। তো আর কি আমার সাথে আর একজন লোক থাকলে আর কি ভালো হতো, সারাক্ষণ একা থাকি ঘরের ভিতরে, এইটাই আমার ভালো লাগে না, আর কিছু না। আসলে আমি মানুষ ছাড়া থাকতে পারতাম না কখনোই। ইদানিং আমি একটু একা থাকি, কারণ একা থাকা ভালো এখন মনে করি যেটা আর।
তো বোনেরা সব সময় মানুষজন নিয়ে আমি একদম হই হুল্লোড় করে ঘরের ভিতর থাকতাম, খাওয়া দাওয়া এইটা সেইটা এসব নিয়েই থাকতাম। কিন্তু ইদানিং দেখি আসলে আমার রেজাল্ট জিরো। এ সমস্ত করে আরও বদনামের বাগী হই, আরও নানান ধরনের কথা হয়, বিভিন্ন
ঝামেলা হয়, যার জন্য আমি এখন একা থাকার চেষ্টা করি। সব সময় আমি কখনোই একা থাকার কখনোই চিন্তা ভাবনা করি নাই, কিন্তু আমার যে স্বজনেরা আছে তারাই আর কি আমাকে একা করে দিয়েছে, কারণ তারা বুঝে গেছে জিনিসটা যে এর সাথে মিশে এর সাথে থেকে এখন আর কোনো লাভ নেই, লাভের দিন শেষ।
তারপরেও
ঠিক আছে, তো লাভের দিন শেষ সেটা তো বোঝেনি যে কিসের লাভ, তো সেটা আপনারা বুঝে নেবেন, আমার বলার কোনো আর ভাষা নেই। লাভের দিন শেষ এটা মানে কি? তো যাই হোক, লাভের দিন আমার শেষ, এখন আর কারোরই দরকার নেই। তো মনে অনেক কষ্ট, তো সেই জন্যই আর কি সবসময় একা থাকি। যাই হোক, প্লিজ প্লিজ সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটার সবাই পাশে থাকবেন প্লিজ। আমিও আপনাদের সবার পাশে থাকব, আমরা সবাই সবার জন্য এগিয়ে যাব ইনশাআল্লাহ। আর যদি আমার এই ভিডিওতে ভিডিও বা কোনো কথাবার্তা বা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, প্লিজ প্লিজ সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল আছে, শয়তানের কোনো ভুল নেই। আর এই যে দেখেন, এই গাছটা আমি লাগিয়েছিলাম, কিন্তু যত্নর অভাবে এটা এরকম একদম লাল লাল হয়ে গেছে।
তো বোনেরা, আমি আর ভিডিওটা বড় করতে চাই না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।